আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ইলিয়াস ভাই, গত পর্বে আমরা আসলে ভারতের অশুল্ক বাধা নিয়ে ব্যাপক আলোচনা করেছি। এখন প্রায় কয়েক মাস হয়ে গেল। সেক্ষেত্রে এই অশুল্ক বাধা, বিশেষ করে আমাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য ভারতে আমদানি যে নিষিদ্ধ হওয়ার ফলে প্রক্রিয়াজাত খাদ্য, প্রক্রিয়াজাত পণ্যে, খাদ্য প্রক্রিয়াজাত খাতে কি প্রভাব পড়েছে সেটা যদি একটু বিস্তারিতভাবে বলতেন।
আসলে আমাদের কান্ট্রি থেকে মেজর অ্যাডভান্টেজ ছিল কিন্তু সেভেন সিস্টার অ্যাক্সেসিবিলিটি। আমরা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমরা ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর এই স্টেটগুলাতে রপ্তানি করতাম, যেখানে ইন্ডিয়া থেকে তাদের অ্যাক্সেসিবিলিটি ওয়াজ ডিফিকাল্ট, আমাদের এখান থেকে এটা ইজি ছিল।
হুম
এবং ওই দেশের লোকজনের বা ওই জায়গার লোকজনগুলোর সাথে আমাদের ফুড হ্যাবিট, কালচারে অনেক মিল রয়েছে। ফলে ওই দেশের লোকেরাও কিন্তু আমাদের প্রোডাক্ট পেয়ে বেনিফিটেড ছিল, আমাদেরও প্রচুর রপ্তানি হচ্ছিল। হঠাৎ করে যখন আমাদের এই পোর্টগুলাকে সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট বন্ধ করে দেয়, ফলে এই এলাকাগুলাতে আমাদের অনেকগুলা প্রোডাক্ট রপ্তানি করা সম্ভব হচ্ছে না।
হুম
যদিও আমরা সি পোর্ট খোলা আছে, বাট সি পোর্ট দিয়ে আমরা যেই ধরনের পণ্য রপ্তানি করি ওগুলা যদি ভায়া কলকাতা পোর্ট হয়ে যদি আমরা রপ্তানি করি, তাহলে সেগুলা তাদের কাছে পৌঁছাতে যে কস্ট পড়ে সেটা ইকোনমিক্যালি ভায়াবল হয় না এবং অনেক প্রোডাক্ট পাঠানো সম্ভব হয় না।
জি জি
তার জন্য ইন্ডিয়ান এক্সপোর্টটা অলমোস্ট আমাদের এটা ফিফটি পার্সেন্টে নেমে গেছে।
আচ্ছা, এই ফিফটি পার্সেন্ট আর্থিক মূল্য কেমন হবে?
তা আমরা আপনি ধরেন এই ফিফটি পার্সেন্ট আর্থিক মূল্য মান্থলি প্রায় তিন থেকে চার মিলিয়ন ডলার।
অনেক অনেক। জি, এক্ষেত্রে আরেকটি বিষয় যদি আমি অ্যাড করতে চাই, আমরা বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রে তিনবার বৈঠক হয়েও আসলে আমরা কোনো ধরনের মানে ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত পেলাম না।
জি,
সেক্ষেত্রে ভারতকে বিশেষভাবে দেখা হচ্ছে ইউএসএ প্রশাসন থেকে। সেক্ষেত্রে বলা হচ্ছে বিশ শতাংশের নিচে শুল্ক হার আসতে পারে ভারতের জন্য, যে জায়গায় আমাদের জন্য পঁয়ত্রিশ শতাংশ ধরে দিয়েছে। এই যে শুল্ক হারের ক্ষেত্রে, বর্ধিত শুল্ক হারের ক্ষেত্রে বৈষম্য, এটা বাংলাদেশের জন্য অসুবিধা হবে না?
এইটা বাংলাদেশের জন্য ব্যাপক অসুবিধা হবে, কারণ আপনি জানেন যে আমরা যুক্তরাষ্ট্রের মার্কেটে আমরা কম্পিটিশন করি। যদি আমি আরএমজি সেক্টর বলি, তাহলে আমাদের কম্পিটিটর হলো চায়না, ইন্ডিয়া, ভিয়েতনাম।
এবং হোম টেক্সটাইলের জন্য পাকিস্তান অলসো। বাট আপনি যদি ফুডের কথা বলেন, আমরা যেহেতু আমরা এগ্রো প্রসেসিং প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, আমরা কিন্তু কম্পিটিশন করে থাকি হলো আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট এবং পাকিস্তানি প্রোডাক্টের সাথে। এখন যদি ভারতের শুল্ক যদি বিশ শতাংশের মধ্যে চলে আসে আর আমরা যদি অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ পে করি, তাহলে আমি কিন্তু যুক্তরাষ্ট্রের বাজারে আমার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হারাবো এবং আমার পক্ষে ওখানে আর মার্কেট এক্সপান্ড করা সম্ভব হবে না। পাশাপাশি আমার যারা ভোক্তা ছিল তারা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টের প্রতি ঝুঁকে যাবে, কারণ ওরা সে ইকোনমিক রেটে পাবে। তা আমি মনে করি, আমি এখন অত্যন্ত আশাবাদী যে যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশকে যেভাবে সহযোগিতা করে আসছে, কোনোভাবেই আমাদেরকে আমরা যেন কম্পিটিটিভনেস না হারাই এরকম অযৌক্তিক কোনো পর্যায়ে আমাদের শুল্কায়ন করবে না।
হুম
আমরা যেন কম্পিটিশনে টিকে থাকতে পারি, বিশ্বের অন্য দশটা দেশকে যেই রেশিওতে বাড়াবে সেম ভাবে যেন আমাদের উপর অ্যাপ্লাই হয় এবং আমরা যেন আমাদের অতীতের মতো ব্যবসাটাকে আমরা অব্যাহত রাখতে পারি।
হুম
পাশাপাশি আমাদের সরকারকে বলবো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই শুল্ককে যতটুকু হ্রাস করা সম্ভব এবং যুক্তরাষ্ট্রের প্রোডাক্টে আমাদের এখানে অ্যাক্সেস দেওয়ার জন্য ইতিমধ্যে আমাদের সরকার অনেক উদ্যোগ নিয়েছে।
হুম
আমরা যুক্তরাষ্ট্র থেকে যে ধরনের গম ইম্পোর্ট করি অলমোস্ট জিরো ডিউটি, আমরা কটন ইম্পোর্ট করি বন্ডে জিরো ডিউটি, এরকম আরো যদি কিছু সুযোগ হয় ওগুলা যেন আমরা দেই এবং আমরা যেন দ্রুতই, যেহেতু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র, ওই বাজারের সমস্ত কিছু যেন আমরা দ্রুত সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করি।
হুম জি।
এবং এটা না করলে অবশ্যই আমাদের এত চল্লিশ লক্ষ লোকের কিন্তু আরএমজি সেক্টর হুমকির সম্মুখীন হবে এবং আমরা এখানে ব্যাপক আকারে কিন্তু আমরা পিছিয়ে পড়ব।
আচ্ছা, এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আরএমজি সেক্টর না, সব সেক্টরই ভালো মানে প্রভাবিত হবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এক্ষেত্রে আমাদের টোটাল এক্সপোর্টের ক্ষেত্রে প্রভাবটা কিন্তু অনেকে বলে থাকে তিন থেকে চার বিলিয়ন ডলার। আপনার কি মনে হয় যে এটা কি এর চেয়ে বেশি হতে পারে প্রভাব?
আমি যদি বলি, আপনি যদি দেখেন গত গত কয়েকটা কোয়ার্টারে যদি এক্সপোর্টের প্রবৃদ্ধি দেখেন, যুক্তরাষ্ট্রের বাজারে কিন্তু আমাদের প্রবৃদ্ধিটা ভালো, more than ten percent export কিন্তু যুক্তরাষ্ট্রে কিছু কিছু ক্ষেত্রে এটা আরো বেশি পার্সেন্টেজ, আপনি ইপিবি ডাটা দেখলে বুঝতে পারবেন।
জি। হুম
তো ফলে যেখানে আমাদের গ্রোথ পটেনশিয়াল সেটা হচ্ছে বড় বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র, এবং যেখানে গ্রোথ পটেনশিয়ালের কারণে আমরা ধরেন লেদার ওয়্যার থেকে ধরে শু, তারপরে আরএমজি, আমরা এগ্রো প্রসেসিং, এই ধরনের আরো বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলোর পটেনশিয়ালিটি যুক্তরাষ্ট্রে আছে।
হুম
আমি মনে করি আমাদের বর্তমানে যদিও কয়েক বিলিয়ন বলা হলেও আমি যদি পটেনশিয়ালিটি ধরি, ওই গ্রেট অপরচুনিটি কিন্তু আমি এখানে মিস করব। ফলে ওই সেন্সে যদি ধরা হয় এটার পরিমাণ আরো বেশি হবে।
জি জি, আপনি যেটা বললেন যে আসলে ভবিষ্যতে যে গ্রোথটা হতো সেই গ্রোথটাও তো থেমে যাবে।
বর্তমানের ক্ষতি তো হবে, এই গ্রোথটাও থেমে যাবে।
জি,
এখন তাহলে এর বিকল্প কি? বিকল্প হিসেবে একটি বিষয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। আপনি জানেন গতকাল ন্যাশনাল হালাল ল্যাব চালু করেছে বিএসটিআই। বলা হচ্ছে এই যে হালাল ফুডের যে বাজার, এটির পরিমাণ থ্রি ট্রিলিয়ন ডলার, অর্থাৎ তিন লাখ তিরিশ হাজার কোটি টাকা। এত বড় বাজার যদি হয়ে যায়, এবং আপনি জানেন ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সব ক্ষেত্রেই এই হালাল ফুডের অনেক বড় একটা বাজার রয়েছে। এই বাজারে কিছু অংশ কি বাংলাদেশ পেতে পারে না, চেষ্টা করতে পারে না?
আসলে আমরা কিন্তু এই হালাল মার্কেটে অলরেডি আমরা আমরা বিরাজমান। আপনি ধরে নেন মালয়েশিয়াতে যে কোনো প্রোডাক্ট রপ্তানি করতে গেলে বা ইন্দোনেশিয়াতে হালাল করতে হয়, এটা আমরা করছি।
হুম
মিডল ইস্টার্ন কান্ট্রিগুলাতে অবশ্যই ন্যাচারালি সবগুলাই হালাল।
হুম এই যে ইলিয়াস ভাই, আপনাকে শুনতে পাচ্ছি না, কানেক্টিভিটি প্রবলেম মনে হচ্ছে। দর্শক, আমরা অপেক্ষা করছি অতিথির সাথে আবারও কানেক্ট হওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম কৃষি প্রক্রিয়াজাত পণ্য নিয়ে। এক্ষেত্রে আমরা কথা বলেছি ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক কেমন রয়েছে। যদি ভারতকে বিশেষভাবে দেখা হয় ট্রাম্প প্রশাসন থেকে, সেক্ষেত্রে যদি ভারতের শুল্ক বিশ শতাংশের নিচে চলে আসে, বাংলাদেশে পঁয়ত্রিশ থাকে, তাহলে এর কি প্রভাব পড়বে? দর্শক, আমরা আবারও যুক্ত হতে পেরেছি অতিথির সাথে, আমরা চেষ্টা করছি। জি, আপনি যেটা বলছিলেন হালাল পণ্য নিয়ে।
আমি যেটা বলছিলাম যে হালালের ক্ষেত্রে অবশ্যই এটা আমাদের জন্য ইতিবাচক দিক। আমরা হালাল মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়াতে ইতিমধ্যে বহু আগে থেকেই হালাল পণ্য রপ্তানি করছি উইথ জাকিম হালাল এবং অন্যান্য সার্টিফিকেশন। বিএসটিআই যেহেতু হালাল ব্যাপারে সার্টিফাইড অথরিটি হিসাবে বাংলাদেশে আবির্ভূত হলো, আমি রিকোয়েস্ট করব বিএসটিআই যত দ্রুত সম্ভব পৃথিবীর বিভিন্ন কান্ট্রিগুলোতে যে হালাল অথরিটি আছে তাদের সাথে যদি তাদের এক্রিডেশন অথবা এমওইউ অথবা যদি এগ্রিমেন্ট সাইন হয়, তারা যদি আমাদের হালাল সার্টিফিকেটটাকে অ্যাকসেপ্টেন্স দেয়, তাহলে কিন্তু এটা আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আর আমাদের বিদেশ থেকে হালাল ইন্সপেকশনের জন্য অডিটর আনতে হবে না, বিএসটিআই ইন্সপেকশন করে সার্টিফিকেট দিবে। তার ফলে আমরা পৃথিবীর সমস্ত দেশগুলাতে কিন্তু আমরা হালাল রপ্তানি করতে পারবো, হালাল প্রোডাক্ট রপ্তানি করতে পারবো। এর ফলে হালাল কনজিউমাররা কিন্তু আমাদের ভোক্তার কনজামশনটাকে আরো নিশ্চিত করতে পারবে।
জি
আমি মনে করি যে একটা বড় মার্কেট, এর নতুন দ্বার উন্মোচিত হবে এর ফলে।
জি, আমরা এখন বিকল্প বাজার খুঁজছি, যেহেতু ইউএস এর বর্ধিত শুল্কের জন্য আমাদের রপ্তানিতে প্রভাব পড়বে, সেই প্রভাবটা কাটানোর জন্য আপনি যদি একটু আসলে সম্ভাবনা কত বিলিয়ন ডলার আনুমানিক হতে পারে, সেই হিসেবে আমরা কি আসলে ইউএস এর বর্ধিত শুল্কের প্রভাবকে অফসেট করতে পারবো এই হালাল পণ্যের বাজার দিয়ে?
তো অবশ্যই না, যুক্তরাষ্ট্রে আমাদের যত বড় বাজার এটা হালাল দিয়ে, কারণ হালালে তো অলরেডি আমরা প্রেজেন্স, এমন না যে এটা প্রথমবার আবিষ্কৃত হলো।
জি জি
তো হালাল দিয়ে আমাদের কিছুটা সুবিধা অ্যাডভান্টেজ আমরা পাবো। তারপরেও যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ার ফলে যেভাবে আমাদের প্রবৃদ্ধি কমে যাবে, সেটা কিন্তু ওই ক্ষতিটা পুষিয়ে ওঠা যাবে না।
হুম
আমাদেরকে অবশ্যই অবশ্যই যুক্তরাষ্ট্রের সাথে একটা উইন উইন সিচুয়েশনে নেগোসিয়েশনে যেতে হবে এবং আমাদেরকে ওখানে টিকে থাকার জন্য I am sure যুক্তরাষ্ট্র আমাদেরকে সহযোগিতা করবে এবং আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ কাজে লাগিয়ে এখান থেকে আমাদেরকে উইন করে আসতে হবে।
হুম জি, আশা করি আমরা এই লেসন থেকে শিক্ষা নেব যে আসলে কনসেন্ট্রেশন রিস্ক, এই কনসেন্ট্রেশন রিস্ক একটা দেশের অর্থনীতিকে কতভাবে প্রভাবিত করতে পারে। দুইটি বিষয় বলা হচ্ছে, মার্কেট ডাইভার্সিফিকেশন, প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন। আপনি হালাল পণ্য নিয়ে আমরা কথা বললাম, এই মার্কেট ডাইভার্সিফিকেশন এবং প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন কতটুকু প্রয়োজনীয় বাংলাদেশের অর্থনীতির জন্য?
আমরা সবসময় কথাটা বলে আসতেছিলাম, আমাদের বাংলাদেশের রপ্তানির আশি ভাগ রপ্তানি হয় আরএমজি। আমরা যদি এক বা এক, এক ধরনের প্রোডাক্টের উপরে ডিপেন্ডেন্ট হই এবং কোনো কান্ট্রিতে যদি আমরা বাধার সম্মুখীন হই, তাহলে আমাদের ইকোনমি হুমকির পড়বে। আমরা যদি এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের জন্য অ্যাগ্রো প্রসেসিং বা ফিশ প্রসেসিং, আমাদের হ্যান্ডিক্রাফটস, আমাদের আরএমজি, আমাদের ধরেন আরো দক্ষ সার্ভিস সেক্টর গুলো থেকে ধইরা আমরা ধরেন নার্সেস বলেন, আমাদের বিভিন্ন রকম ভাবে যদি আমরা আমাদের সার্ভিস প্রোডাক্ট এক্সপোর্ট করার দিকে মনোযোগ দেই এবং এক্সপোর্টটাকে যদি আমরা ডাইভার্সিফাই করি, তাহলে কিন্তু আমাদের এই রিস্কটা মিনিমাইজ হবে। এবং আমরা যদি নতুন বাজার খুঁজি, আসিয়ান অত্যন্ত পটেনশিয়াল মার্কেট, অতএব আসিয়ানকে যদি আমরা দূরে ঠেলে না দিয়ে আসিয়ানের সাথে যদি আমরা এফটিএ করি অথবা আসিয়ানের কিছু কান্ট্রির সাথেও যদি আমরা এফটিএ করি, এটা কিন্তু আমাদের ক্ষতি অনেকাংশে পুষিয়ে দিতে সহযোগিতা করবে। কারণ এখানে ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড থেকে ধরে আসিয়ান যে মেম্বার কান্ট্রিজ আছে, তাদের কিন্তু বাইং পাওয়ার আমাদের কান্ট্রি থেকে অনেক বেশি। ফলে আসিয়ানের সাথে যদি এফটিএ করা হয়, এর ফলে কিন্তু এবং নতুন বাজার আমরা খুঁজে পেতে পারি। এর ফলে কিন্তু পটেনশিয়াল আফ্রিকান কান্ট্রিজ, সেখানে সাউথ আফ্রিকা বলেন, কেনিয়া বলেন, উগান্ডা বলেন, তারাও কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট।
জি
এবং ওগুলা ইউরোপে আমরা রপ্তানি করছি, বা ইউরোপে তো জনসংখ্যাই কম, যেখানে জনবহুল দেশ, ওইগুলার সাথে যদি আমরা এফটিএ করি, তাহলে কিন্তু আমাদের দেশে রপ্তানি বাড়বে এবং এখানে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করতে পারবো।
জি, এক্ষেত্রে আসিয়ান দেশগুলোর সাথে এফটিএ করার জন্য সরকারের পক্ষ থেকে কি ধরনের নীতি সহায়তা প্রয়োজন হতে পারে বলে আপনি মনে করেন?
এফটিএটা হবে কিন্তু এটা জি টু জি বেসিস, এটা একজন ব্যক্তিগত হিসেবে বা একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান এটা করতে পারবে না। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যদি ওদের সাথে বসা হয়, আমরা দেখে নিব যে ওদের কাছ থেকে কি প্রোডাক্ট আমাদের এখানে আসতে পারে আর আমাদের থেকে কি প্রোডাক্ট যেতে পারে। দুইটার ফিজিবিলিটি দেখে যদি আমরা এফটিএ সাইন করি, তাহলে আমি মনে করি দুই দুই দেশের মধ্যেই বাণিজ্য বাড়বে, এর ফলে কিন্তু দুই দেশই লাভবান হবে।
জি, এছাড়া আসলে আসিয়ান মার্কেট ছাড়া আমরা যুক্তরাষ্ট্রে বিকল্প বাজার নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, যুক্তরাষ্ট্রে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন নিয়ে আলোচনা করব। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাত নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা এর সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। ইলিয়াস ভাই, এখন প্রশ্ন করতে চাই, যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে ট্রেড ব্যালেন্স রয়েছে সেটি কিভাবে ইমপ্রুভ করা যায় এবং এই ইমপ্রুভমেন্টের পাশাপাশি আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে কিভাবে নেভিগেট করা যায় এবং কি কি বাধা আসলে দূর করা উচিত ইমিডিয়েটলি?
আমি মনে করি ইউএস এর মার্কেটের সাথে যদি আমরা করি, তাহলে আমাদের আবারও ওদের সাথে আলোচনায় বসে আমরা তাদের সাথে একটা বাণিজ্য চুক্তি করতে পারি, অথবা প্রয়োজন হলে তাদেরকে যদি আমরা আরএমজির বাইরেও আমরা যদি আলাদা একটা ইকোনমিক জোন করি, যেখানে ইউএস থেকে আমদানিকৃত র মেটেরিয়াল এনে আমরা যদি এখানে প্রোডাক্টটা প্রসেস করে যদি আবার আমরা রিএক্সপোর্ট করি, তার ফলে যদি আমরা এবং ওখানে যদি ডিউটিটা আমরা বেনিফিট পাওয়া উচিত, যেহেতু সমস্ত র মেটেরিয়াল ইউএস, তারপর কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, আমাদের ভ্যালু এডিশনটা হবে।
জি।
এর পাশাপাশি ইউএসএ আর কি কি ধরনের প্রোডাক্ট আমদানি করে যেখানে আমরা আমাদের দেশ থেকে সেটা করা ফিজিবল, আমাদের ওটা দেখে আমাদের করা উচিত। তবে আমি মনে করি ইউএসএ তে manufacturing very very expensive, but Bangladesh থেকে ম্যানুফ্যাকচারিং করলে আমরা যেগুলো labour intensive industry, toy industry, electronic industry, এই জাতীয় প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে যদি আমরা প্রডিউস করি এবং ওগুলোকে যদি আমরা রপ্তানি করি, তাহলে কিন্তু আমাদের দেশে এমপ্লয়মেন্ট বাড়বে এবং আমরা কস্টের দিক থেকেও কম্পিটিটিভ হব।
হুম
যেগুলো ন্যাচারালাইজ প্রোডাক্ট বা এগ্রিকালচারাল বেস প্রোডাক্ট, এটার ক্ষেত্রে যেহেতু তাদের অ্যাবান্ডেন্ট অনেক সারপ্লাস হয় এগ্রিকালচারাল কমোডিটি, সেহেতু আমরা বাংলাদেশ থেকে ওই প্রোডাক্ট কিনে পারবো না। বাট আমরা যদি ইউএস প্রোডাক্ট বাংলাদেশে এনে সেটা প্রক্রিয়াজাত করে এবং ওটা দিয়ে যদি কথার কথা আমি ইউএস থেকে হুইট ইম্পোর্ট করে বাংলাদেশ থেকে যদি আমি ওটা দিয়ে আমরা বিস্কিট, রাস্ক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে আবার ইউএসএ তে এক্সপোর্ট করি এবং ওখানে যদি ইউএস গভর্নমেন্ট আমাকে জিরো ডিউটি দেয়, কারণ আমি তো ইউএস র মেটেরিয়াল ইউজ করছি, অথবা রিডিউস ডিউটি দেয়, এর ফলে আমি কিন্তু আবার কম্পিটিটিভনেস ফিরে পাবো।
জি জি
তো এই ধরনের অনেক অনেক মেকানিজম নিয়ে আমাদেরকে ভাবতে হবে, এগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং এগুলো নিয়েই তাদের সাথে আমাদেরকে পলিসি ডায়ালগ করতে হবে যে আমি যদি ইউএস প্রডিউসড প্রোডাক্ট এনে আমি যদি এখানে প্রসেস করে আবার রিএক্সপোর্ট করি ইউএস মার্কেটে, তাহলে আমার উপর তো ডিউটির বাজা মানে বোঝাটা চাপানো ঠিক হবে না, এর ফলে ইউএস এর এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হবে। আর আমি যদি ওইটা করি তাহলে ইউএস এর ইউএস থেকে এক্সপোর্ট আবার ইউএস এ ইম্পোর্ট দুইটাই বেনিফিটেড হবে।
জি এক্ষেত্রে বন্ডেড ফেসিলিটিস যে শুধুমাত্র আরএমজি সেক্টর রয়েছে, এটি আসলে সব সেক্টরের জন্য উন্মুক্ত করা উচিত কিনা?
অবশ্যই আমি মনে করি করা উচিত, কারণ এটা পার্শিয়াল বন্ড, হয়তো হান্ড্রেড পার্সেন্ট বন্ড দিয়ে এই ইন্ডাস্ট্রিগুলো করা যাচ্ছে না, বাট আমরা যদি পার্শিয়াল বন্ড অ্যালাউ করা হয়, সরকার যেটা পলিসি মেকিং করছিল, তাহলে কিন্তু আমি ইউএস মার্কেটে যেই পরিমাণ র মেটেরিয়াল ইম্পোর্ট করবো তার এগেনস্টে যতটুকু এক্সপোর্ট করি ওইটুকুর জন্যই আমি শুধু বন্ড ফ্যাসিলিটি ইউজ করবো, বাকিটুকুর জন্য আমার কিন্তু বন্ড ফ্যাসিলিটি প্রয়োজন নেই। তার জন্য তাহলেও কিন্তু বাংলাদেশের এই আমাদের এক্সপোর্টটা অনেক গুণ বৃদ্ধি পাবে এবং আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আর এই বন্ড ফেসিলিটি দেওয়ার জন্য আপনার মতে টপ ফাইভ খাত কি মনে হচ্ছে?
অবশ্যই আমি বলবো যে আমাদের দেশে যেরকম আমাদের সেক্টর নিয়ে যদি আমি বলি অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি, আমাদের প্যাকেজিং ম্যাটেরিয়াল গুলো আমরা বাংলাদেশে হয় না, ফলে প্যাকেজিং ম্যাটেরিয়াল যদি আমি বন্ড ফ্যাসিলিটি ইউজ করতে পারি, বাকি প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশ থেকে আমরা অ্যাড করে দিয়ে আমরা এক্সপোর্ট করতে পারবো। আমাদের এখানে হয়তো ফার্মার ক্ষেত্রে কোনো অপরচুনিটি থাকার সুযোগ আছে, ইলেকট্রনিক্সে থাকার সুযোগ আছে, যেহেতু তারা চায়না থেকে অনেক ইলেকট্রনিক্স তৈরি করে নেয়, ইন্ডিয়া থেকে অনেক ইলেকট্রনিক্স তৈরি করে নেয়, ফলে আমরা বাংলাদেশ থেকে যদি বন্ড ফ্যাসিলিটি আংশিক এক্সপোর্টে দেওয়া হয়, বাংলাদেশ থেকে অবশ্যই কিন্তু আমরা কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবো। এর পাশাপাশি ধরেন আরো নতুন কি সেক্টর আছে, ওটা যদি যারা বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে যদি আমাদের গভর্নমেন্ট আলাপ করে, আমি মনে করি নতুন নতুন অনেক ক্ষেত্র আমরা খুঁজে পাবো।
জি, আমরা যতটুকু জানি আমাদের বাংলাদেশের রপ্তানি খাত আটটি সেক্টরের মধ্যে আসলে সীমাবদ্ধ আছে। এই ক্ষেত্রে আর যে নতুন নতুন সেক্টর আসতে পারছে না, আসলে এক্ষেত্রে কি অন্তরায় কি আসলে সরকারের নীতি সহায়তা, নাকি আসলে রিসার্চ, না কি মনে হচ্ছে আপনার কাছে?
আসলে এখানে আমাকে দেখতে হবে আমার কম্পিটিটিভনেস আছে কিনা, কারণ আমার দেশে সব র মেটেরিয়াল হয় না, বাট আমি যদি বন্ড দিয়ে করি, আমাদের দেশের মনে করেন আমাদের প্রচুর পরিমাণে লেদার আছে, বাট লেদারটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট হচ্ছে না because of আমাদের সিটিপি অ্যাপ্রুভ নয় এখনো, গ্লোবাল লেদার যারা বাইং করে তাদের দ্বারা বা ব্র্যান্ড দ্বারা অ্যাপ্রুভ করাইতে পারি নাই। বাট আমরা যদি এখানে বলি, আমরা যদি অ্যাপ্রুভ কান্ট্রি থেকে লেদার এনে বাংলাদেশে যদি আমরা ওটা দিয়ে লেদার গুডস প্রডিউস করে যদি এক্সপোর্ট করি, তাতে কিন্তু কোনো বাধা নেই।
জি
অথবা বাংলাদেশে মনে করেন এখন যেটা স্নিকার বা যেটা শু ইন্ডাস্ট্রি গ্রো করছে, আমরা যদি বাংলা মানে ইউএসএ থেকে যদি র মেটেরিয়াল আনি অথবা অন্যান্য কান্ট্রি থেকে র মেটেরিয়াল এনে বাংলাদেশে যদি শু প্রডিউস করে রপ্তানি করি, ওখানে যদি বন্ড ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, আমাদের এক্সপোর্টটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ দেশের কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।